3 নম্বর প্রশ্ন যে কোন দেশের ম্যানপাওয়ার করতে কত টাকা খরচ হয় এবং কতদিন সময় লাগে। এখানে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের অপশন চলে এসেছে। আমরা যেহেতু ম্যানপাওয়ার জমা দিয়েছি কিনা এজেন্সি সেটা ট্র্যাক করব, এর জন্য আমরা স্ক্রল করব। স্ক্রল করে এখানে যে ট্র্যাক অ্যাপ্লিকেশন রয়েছে জাস্ট এখানে ক্লিক করব। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো নতুন এবং পুরাতন যারা বিদেশে যেতে ইচ্ছুক তাদের ম্যানপাওয়ার বা বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড করার জন্য কি কি কাগজপত্র জমা দিতে হবে, সেই সঙ্গে কোন দেশের ম্যানপাওয়ার হতে কতদিন সময় লাগে সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। এছাড়াও কোন দেশের ম্যানপাওয়ার বা বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড জমা দেওয়ার জন্য কত টাকা ফিস প্রদান করতে হয় সেটাও দেখাবো আজকের এই ভিডিওতে। এছাড়াও ভিডিও লাস্টে থাকবে যে আপনি নিজে থেকেই চেক করে নিতে পারবেন আপনার এজেন্সি আপনার ম্যানপাওয়ার জমা দিয়েছে কিনা বা আপনি কবে পাবেন কার্ডটি, সমস্ত তথ্য থাকবে আজকের এই ভিডিওতে। এছাড়াও আপনাদেরকে একটি গুড নিউজ দিতে চাই, আমাদের এই চ্যানেলে amiprobashi একটি প্লেলিস্ট তৈরি করা আছে। সেই প্লেলিস্টে প্রবাসী ভাইদের জন্য সমস্ত তথ্যমূলক ভিডিও দেওয়া আছে, চাইলে সেই ভিডিওগুলো দেখে আপনি অনেক কিছু শিখতে পারবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট অপশনে জানিয়ে যাবেন এবং এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।
নাম্বার 1, পুরাতনদের জন্য ম্যানপাওয়ার হতে কি কি কাগজপত্র লাগবে? যারা একাধিকবার বিদেশে গিয়েছেন এবং পুনরায় বিএমইটি ক্লিয়ারেন্স কার্ড বা ম্যানপাওয়ার তৈরি করতে দিবেন বা অ্যাপ্লিকেশন করবেন তাদের জন্য কি কি কাগজপত্র প্রয়োজন। নাম্বার 1, পাসপোর্টের নতুন এবং পুরাতন সবগুলি অরিজিনাল কপি জমা দিতে হবে। ফিঙ্গারপ্রিন্টের টোকেন আপনাকে জমা দিতে হবে। আইপি ভিসা অ্যাডজাস্ট আইপি অথবা আপনার ভিসার অরিজিনাল কপি জমা দিতে হবে। বিএমইটি কার্ড আপডেটেড, 3 দিনের বিদেশ যাওয়ার জন্য যে প্রশিক্ষণ দেওয়া হয় সেই কার্ড জমা দিতে হবে। আইপি অ্যাটাস্টেড অনলাইন হতে হবে, অর্থাৎ আপনার ভিসা যে লেগেছে সেটার অনলাইন থাকতে হবে। নাম্বার 2, নতুনদের জন্য ম্যানপাওয়ার করতে কি কি কাগজপত্র জমা দিতে হবে? 1 কপি পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে হবে। 2, পাসপোর্টের নতুন ও পুরাতন সবগুলি অরিজিনাল কপি দিতে হবে যদি পুরাতন পাসপোর্ট থাকে। 3, ফিঙ্গারপ্রিন্টের টোকেন। 4, আইপি বা ভিসা অ্যাটাস্টেড কপি জমা দিতে হবে। ট্রেনিং সার্টিফিকেট জমা দিতে হবে। বিএমইটি কার্ড আপডেটেড হতে হবে এবং জমা দিতে হবে। আইপি অ্যাটাস্টেড অনলাইন হতে হবে। 3 নম্বর প্রশ্ন যে কোন দেশের ম্যানপাওয়ার করতে কত টাকা খরচ হয় এবং কতদিন সময় লাগে। সিঙ্গাপুরের ম্যানপাওয়ারের জন্য জমা দিতে হবে 8,000 টাকা এবং সময় লাগবে 7 থেকে 10 কর্মদিবস।
দুবাই ম্যানপাওয়ার কার্ড ফিস হচ্ছে 9500 টাকা, সময় লাগবে 7 থেকে 12 কর্মদিবস। ওমান ম্যানপাওয়ার কার্ড ফিস হচ্ছে 8000 টাকা, সময় লাগবে 7 থেকে 12 কর্মদিবস। কাতার ম্যানপাওয়ার কার্ড ফিস হচ্ছে 8500 টাকা, সময় লাগবে 7 থেকে 12 কর্মদিবস। অ্যাটাস্টেড এর চেক লিস্ট ডেট ওয়েবসাইট আসার পর থেকে কর্মদিবস গণনা হবে, অর্থাৎ আপনি অ্যাপ্লিকেশন জমা দেওয়ার পর থেকে কর্মদিবস গণনা করা হবে। সেক্ষেত্রে আপনার ছুটির দিনগুলো কর্মদিবসের আওতায় পড়বে না। এবার আমি দেখাবো আপনার ম্যান পাওয়ার এজেন্সি জমা দিয়েছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন, এবং আপনাদের একটি বোনাস পয়েন্ট হচ্ছে আমি লাস্টে দেখে দেব যে প্রবাস বন্ধু কল সেন্টারে আপনি সম্পূর্ণ ফ্রিতে কথা বলতে পারবেন এবং কোনো ধরনের টাকা পয়সা ছাড়াই কিন্তু আপনি কথা বলতে পারবেন। আপনার মনে থাকা সমস্ত প্রশ্ন তাদেরকে করতে পারবেন। সবসময় 24 ঘন্টায় তারা কিন্তু অনলাইনে থাকে, তাদেরকে যে কোনো সময় ফোন দিয়ে আপনি আপনার মনে থাকা যে কোনো প্রশ্ন করতে পারেন, তারা উত্তর দিয়ে দেবে। যাই হোক, এখন আমরা ম্যান পাওয়ার বা বিএমইটি ক্লিয়ারেন্স আপনার এজেন্সি জমা দিয়েছে কিনা সেটা আপনি নিজে থেকে মোবাইল দিয়ে চেক করতে পারবেন। এর জন্য চলে যেতে হবে ফোনের যে কোনো একটি ব্রাউজারে, দেন সার্চ বারে ক্লিক করতে হবে। এর জন্য এখানে টাইপ করতে হবে amiprobashi। amiprobashi type করে সার্চ করলে এই ধরনের অপশন চলে আসবে। এখন আপনাদের যেটা করতে হবে, প্রথমে যে লিঙ্ক রয়েছে amiprobashi, জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের একটি অপশন চলে আসবে। আপনাদের যেটা করতে হবে, ডান দিকে দেখবেন যে 3 লাইন্স একটি অপশন দেওয়া আছে, জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এরপর আপনাদের যেটা করতে হবে, ডাউনলোড কার্ড জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, বিএমইটি সার্ভিস জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের যেটা করতে হবে, verify BMET card clearance just এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পর এই ধরনের অপশন চলে এসেছে। আমরা যেহেতু ম্যান পাওয়ার জমা দিয়েছি কিনা এজেন্সি সেটা ট্র্যাক করব, এর জন্য আমরা স্ক্রল করব। স্ক্রল করে এখানে যে ট্র্যাক অ্যাপ্লিকেশন রয়েছে জাস্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে আমাদের একটি এই বক্সে একটি পাসপোর্ট নাম্বার দিব। এখানে পাসপোর্ট নাম্বার দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন যে একটি ক্যাপচা রয়েছে, এই ক্যাপচারটি এই বক্সে ফিল আপ করতে হবে। ক্যাপচারটি যদি বুঝতে না পারেন, ডান দিকে দেখবেন যে একটি রিফ্রেশ আইকন আছে, জাস্ট এখানে ক্লিক করবেন, তাহলে আপনার ক্যাপচারটি চেঞ্জ হয়ে যাবে।
এরপর আপনাদের যেটা করতে হবে, এখানে ট্র্যাক অ্যাপ্লিকেশন জাস্ট এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে দেখবেন যে আপনার এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এখানে আপনার সম্পূর্ণ এগুলো process day by day processing হবে। অর্থাৎ এখানে যদি আপনি দেখেন সার্চ দিয়ে যে ডাটা not found, তাহলে বুঝে নেবেন এজেন্সি আপনার ম্যান পাওয়ার জমা দেয়নি। আর যদি এই ধরনের অপশন চলে আসে বা আপনার ম্যান পাওয়ার হয়ে যায়, তাহলে আপনি এখানে কত তারিখে কি অ্যাপ্রুভ হয়েছে সেটা আপনি দেখতে পারবেন। নিচে আপনার সমস্ত তথ্য থাকবে, আপনার নাম, পাসপোর্ট নাম্বার, কোন দেশে যেতে যাচ্ছেন এবং ভিসা নাম্বার, সমস্ত তথ্য কিন্তু এখানে থাকবে। এছাড়াও আমরা এখন আরেকটি BMET check করে দেখব যে জমা হয়েছে কিনা। এর জন্য আমরা সেমভাবে পাসপোর্ট নাম্বার দিব। এরপর আমরা যেটা করব, এখানে ক্যাপচা টাইপ করব। এরপর আমরা যেটা করবো, ট্র্যাক অ্যাপ্লিকেশন জাস্ট এখানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে নো রেকর্ড ফাউন্ড চলে এসেছে, অর্থাৎ এই পাসপোর্ট দিয়ে কিন্তু BMET ক্লিয়ারেন্স অ্যাপ্লিকেশন জমা দেওয়া হয়নি। এভাবে করে মূলত যে কোনো দেশের BMET ক্লিয়ারেন্স অ্যাপ্লিকেশন হয়। সো বন্ধুরা, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানোর। এরপর আমি দেখাবো যে সম্পূর্ণ ফ্রিতে আপনি কিভাবে কথা বলবেন। সম্পূর্ণ ফ্রিতে কথা বলার জন্য এখানে থ্রি লাইন্স অপশনে ক্লিক করবেন। এখান থেকে নিচে একটি নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে এসে আপনার নিচে একটি নাম্বার দেখবেন যে 16768। এই নাম্বারে আপনি 24 ঘন্টা কল দিয়ে আপনার মনে থাকা সমস্ত প্রশ্ন এখানে করতে পারেন, তারা উত্তর দিবে। সমুদ্র, এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানো। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। নেক্সট টাইম কী ধরনের ভিডিও পেতে চান সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। কপি জমা দিতে হবে।